দাবিতে আমার উম্মত আমি জান্নাত দিব।
আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালা ময়দান।
ভাই সকল, মেয়েদের জন্য একটা, তোমাদের জন্য একটা, আর আমার জন্য তাহলে তোমরা গল্প গুজার করবে, তোমাদের সঙ্গে তোমার মিল হবে না।
বলুন। খেমা খেমা একটা খেমা বিশ। ঠিক আছে,
আমাকে একটু নীরবে আল্লাহর বন্দি করতে দাও।
বেশ হুজুর।
মেয়েরা তোমরা ধৈর্য ধরে সবুর করে বসো।
আ
কারা বসে আছে মা? বরকত মায়ের বউ বেটিরা অসহায়, সারা জাহানের বাদশার বাদশাহ শাহেনশাহ বরকত, তারপরে দুই ছেলেরা টাকা গোনে, এই দোলন কালন আমাদের সব ব্যবসা ছেলেরা।
আহা আ
বরকত দুই, বরকত নাম কার?
হ্যাঁ, মা ফাতেমা।
মা ফাতেমার।
আ
মায়েরা চাল মাপে, বরকত দুই। দু একটা মেয়ে ভুল করতেও পারে, কিন্তু সবাই তো করে না।
দুই পারে পারে না
তাই বরকত নামটা যা, তার বেটার কি হাল? মাথা ঠান্ডা করে শোনো, তোমাদেরকে আল্লাহ কিছু দিয়েছে?
আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালা ময়দান।
যদি হোসেন বলতো না আমি যাবো না, পাঠাইতে পারতো নানা, আমি গেলে তোমার নানা, আমি কারবালায় যদি জবাই হয়ে যাই তোমার উম্মতের ভালো হবে?
পারত না। তো যাই হবে
ভালো হবে কি ভাই? তোমার এই খুনের দাবিতে আমার আল্লাহ আমার উম্মতকে জান্নাতে পড়বে।
ও
আমি একশো বার রাজি আছি নানা, কারবালায় জবাই হবো।
আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালা ময়দান।
এখন বিপদ অন্যদিকে, বিপদ তো বড় দিকে নিয়ে নয়, বিপদ লেগেছে বাচ্চা দিকে নিয়ে।
কোন দেখি তবে
সে আসগার, আকবর, জয়নাল আবেদিন, আর একটি সুন্দরী মেয়ে ছিল, ওইটা হচ্ছে ফাতেমা জোহরার পত্নী, হোসেনের বেটি ফাতেমা। মোর্শা আমরা পড়েছি, তোমরা পড়ছো। ধুলাতে পড়িয়া কাঁদে কচি মেয়ে ফাতেমা, কলিজা জ্বলিয়া গেল
যারা পানি দাও আম্মা।
ওই মেয়েটা। শোনো মারা, আটটা জান্নাত, আল্লাহ পাকের আটটা জান্নাত আছে। তা কোরআনে আল্লাহ বলছে যে আমার আটটা জান্নাতে কত হুর পড়ে আছে কারোর হিসাবে নাই, কম্পিউটার ফেল।
আহা
কিন্তু যে ফাতেমা জোহরার পত্নী, হোসেনের বেটি ফাতেমা, ওই রকম সুন্দরী মেয়ে আটটা জান্নাতে একটা নাই। এবার তোমরা বসে বসে ঠান্ডা মাথায় বিচার করো, ওই মেয়েটি কত সুন্দরী ছিল।
আহা
ওই মেয়েটিকে প্যাস লেগেছে, বাচ্চা ফাতেমা, মায়ের নাম ফাতেমা, বেটির নাম ফাতেমা। আব্বা এমনি শুকনো কাঠের মতো বসে থাকবে, আব্বা যান, পুলিশ যাচ্ছে পুড়ে গেল।
ও ও
আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালা ময়দান।
আব্বা বেশ তো মদিনায় ছিলাম, কেন কারবালায় নিয়ে এলে আব্বা?
ও ছিলাম।
হয় পানি দাও, নাহলে জবাই করো।
আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
মনে করো আমার ঢোলন ভাই কি বলি কথাটা, আমার ছোট ভাই তো ঈদের দিনে পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা পাঞ্জাবি দামি দামি এনেছে।
বলুন।
ওই দোলন ভাইয়ের বাড়িতে একটা বিধবা, পাশে একটা বিধবা আছে। এই ছেলে তো হাসছে, নাচছে, গা ধোবো, জামা পরবো, ঈদগাহে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর পাশে একটা বিধবা মেয়ে আছে, তার তো কেনা হয় নাই।
হয় নাই।
সেই ছেলেগুলো কাঁদছে না, ওই দেখো আমার দোলন চাচা ছেলেরা কি সুন্দর পোশাক পরে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, মা আমাদেরকে একটা কমা দামে দাও।
নিশ্চয়।
তো ছেলেগুলো তো কাঁদছে, মা কাঁদে নাই।
কাঁদছে, কাঁদে,
ছেলেগুলো হয়তো চোখে পানি বার করে কাঁদছে, আর মায়ের কোলে চার চার চারবার ফাটছে না যে আমি কেমন মা, যা ঈদের দিন আমার বাচ্চাদিকে একটা নতুন জামা দিতে পারলাম।
কাঁদছে,
আখেরি সালাম লাও হে নানা জান তোমার হোসেন।
আর মা যে কাঁদে ওটা ছেলেকে বুঝতে দেয় না, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে আজকে মুঠো তুলবো, যেন কোরবানিতে আমি খেয়ে না খেয়েও আমার বাচ্চাকে আমি সাজাইতে পারি।
কিছু এনে দিতে পারে বাবা।
বাবা
তাই বেটা যদি একবার কাঁদে, মা কাঁদছে, মা কাঁদে আশিবার।
আখেরি সালাম লাও হে নানা জান তোমার হোসেন যায় কারবালার ময়দান।
হুজুর, তাহলে কি ছেলেগুলা আমরা জোয়ান লোকরা বসে থাকবো, আর আমাদের সামনে তড়পি তড়পি এই বাচ্চাগুলা মুরগি তর্পণ হবে, দেখা ঠিক হচ্ছে হুজুর?
ও হ্যাঁ
আপনি একটু সত্যি করতে পারছেন?
হ্যাঁ,
বলে না, শোনো একটা সুখবর আছে। এতক্ষণ আলামত যখন সঠিক হলো, যতগুলো চিহ্ন দেখলাম সব ঠিক, আর একটা চিহ্ন বলি, আমার নানা আমাকে বলেছে, আমার মনে পড়লো, এই আশেপাশে একটা নদী আছে, সঠিকটা বলতে পারছি না, আছে কোন জায়গায় আমি বলতে পারছি না, একটু খোঁজ করলে পেয়ে যাবে।
কি সেটা? আছে।
না না, নহরটির নাম ফোরাত।
আহা
যাও, আমি এদিকে সান্ত্বনা দিই, তোমরা যাও।
বাবা,
মা ওই দেখো তোমার চাচা হুজুরা পানি আনতে গেল, একটু সবুর করো।
আখেরি সালাম লাও হে নানা জান তোমার হোসেন যায় কারবালার ময়দান।
আমার মানজার ভাই, সানজার ভাই, একটু গরম চা নিয়ে এসো।
হ্যাঁ।
বই তো হবেই, গান তো হবেই, খালি একটা নতুন শিল্পী এসছে, একজন নতুন শিল্পী, একজন নতুন শিল্পী এসছে।